এই মুহূর্তে রয়েছি রাজশাহীর বানেশ্বর, এখানে খেজুর গুড় হাটে। আমরা এখানে রাজশাহী বানেশ্বর পাইকারি খেজুর গুড় হাট দেখতে পাচ্ছি। এখানে ব্যাপক পরিমাণে খেজুর গুড় আসছে। আমরা প্রথমে আগে দেখব কি পরিমাণ বিক্রেতা এখানে উপস্থিত হয়েছে। আমরা এখন খেজুর গুড় বিক্রেতা থেকে পাইকারি দামটা জানবো। আমরা এখানে খেজুর গুড় দেখতে পাচ্ছি। কত বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
140 42 বলছে।
142 টাকা কেজি বলছে। ভাই আপনার কত করে বলছে ভাই আজকে বাজারে?
40 50 এরকম।
কত? 40?
140।
140 টাকা কেজি বলছে। কত বলছে চাচা আজকে খেজুর গুড়? কত? 50? 150 টাকা কেজি। আমরা জানলাম এখানে রাজশাহীর বানেশ্বর, এখানে খেজুর গুড় হাটে এখানে এই খেজুর গুড়গুলোর পাইকারি দাম আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে কৃষক বিক্রেতা তারা খেজুর গুড় নিয়ে আসছে। আমরা আর একটা খেজুর গুড় বিক্রেতা থেকে দাম জানবো। গুড়টা কার আপনার? কত করে কেজি বলছে আজকে বাজারে এই গুড়ের দাম? 167 টাকা কেজি বলছে।
এটা কার? কত করে দেবো? 40 টাকা দেবো। টাকা টাকা দিন না, বাক্স করে তুমি দিলে 50 টাকা দিব নি, ক টাকা আছে কোথায় নিব না, বাক্সটা লস হলো। আর ভাই কেজি সে দিত।
কত করে কেজি বলছে ভাই আজকে বাজারে?
ভাই 62 টাকা বেশি।
কত?
62।
কত? 62?
162।
162। কত বলছে ভাই আজকে বাজারে?
65 টাকা দাম বলতেছে ভাই।
কত? 65?
165।
165 টাকা কেজি খেজুরের গুড়।
ভিতরে একটা খড়ি
আমরা এখানে খেজুর গুড়ের পাটারি দেখলাম। আমরা এখন বিক্রেতা থেকে দামটা জানবো। কত করে বলছে ভাই আজকে বাজারে আপনার এটা?
170।
কত? 70?
170 65।
170 টাকা কেজি বলছে। আমরা জানলাম এই খেজুর গুড়ের পাটারি।
আমরা দেখতে পেলাম রাজশাহী এখানে বানেশ্বর এখানে খেজুর গুড় হাটে এখানে প্রচুর পরিমাণ এখানে পাটারি এবং খুঁড়া এই দুই সাইজের খেজুরের গুড় বিক্রি হচ্ছে। আজকে এখানে রাজশাহী বানেশ্বর এখানে পাইকারি খেজুর গুড় হাট থেকে আমরা খেজুর গুড়ের দাম জানতেছি এখন। ভাই কত বলছে আপনার খেজুর গুড় আজকে বাজারে?
55, 57।
কত? 55?
100।
155 টাকা কেজি বলছে। কত বলছে আজকে বাজারে?
60 টাকা ভাই।
কত? 60? 160, 160 টাকা কেজি। ভাই আজকে বাজারে গুড়ের দাম কত বলছে?
ভাই 60, 65, 70।
কত? 60, 70?
160, 70।
160, 70 টাকা কেজি।